দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছি ফেঞ্চুগঞ্জ উপজেলার যে তিনশো ষাট আউলিয়ার সঙ্গী সাথী যিনি রয়েছেন হজরত শাহ মালুম রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে সরাসরি যুক্ত হয়েছি। আপনারা জানেন যে প্রতি বৎসরের ন্যায় এই যে হজরত শাহ মালুম রহমতুল্লাহ আলাইহির মাজারে যে তিন দিন ব্যাপী যে উরুস মোবারক অনুষ্ঠিত হতো, যে আজকে কিন্তু একদিনের ভিতরে কিন্তু মিলাদ এবং দুয়ার মাধ্যমে কিন্তু সমাপ্তি করা হয়েছে, শেষ করা হয়েছে। তারপর পরে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে এই যে হজরত শাহ মালুম রহমতুল্লাহ আলাইহির যে ঈদগাহ ময়দান রয়েছে, সেই ঈদগাহ ময়দানে কিন্তু শত শত মানুষ কিন্তু তবরুকের জন্য অপেক্ষায় রয়েছে এবং তবরুক বিতরণ করা হচ্ছে। তার পাশাপাশি আমরা একটি বিষয় লক্ষ্য করেছি যে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা সদস্যরা রয়েছেন তারা নিজস্বভাবে পরিশ্রম করে যাচ্ছে যে এই আইন শৃঙ্খলা রক্ষার কাজে কিন্তু তারা দায়িত্ব পালন করছেন, আমরা এই মুহূর্তে লক্ষ্য করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই যে হজরত শাহ মালুম রহমতুল্লাহ আলাইহির যে মাজার রয়েছে, সেই মাজারের কিন্তু আজকে প্রথম দিনে কিন্তু যে উরুস মোবারক যে শেষ শেষ করা হয়েছে, সমাপ্তি করা হয়েছে, তার আজকে এই যে তবরুক রয়েছে অর্থাৎ সিন্নি বিতরণ করা হচ্ছে আমরা লক্ষ্য করেছি। তার পাশাপাশি কিন্তু এই যে অত জন জনতা রয়েছেন, যে আশিকান রয়েছেন, ভক্তবৃন্দ রয়েছেন, যে এই যে তবরুকের আশায় কিন্তু তারা ঈদগাহ কিন্তু শৃঙ্খলাভাবে কিন্তু আজকে তবরুক বিতরণ করা হচ্ছে। তার পাশাপাশি রয়েছে ফেঞ্চুগঞ্জ থানার যে পুলিশ কর্মকর্তা রয়েছেন এবং পুলিশ সদস্যরাও কিন্তু তারা এই জায়গায় কিন্তু উপস্থিত রয়েছেন এবং তারা অনেক পরিশ্রম করছে যেন সুন্দরভাবে শৃঙ্খলাভাবে যে তবরুকটা বিতরণ করা হয়, সেই লক্ষ্যে কিন্তু ফেঞ্চুগঞ্জ থানার পুলিশ সদস্যরা বা পুলিশ কর্মকর্তা যারা রয়েছেন পুলিশেরা, তারা কিন্তু পরিশ্রম করছেন। শৃঙ্খলা শৃঙ্খলার জন্যই আমরা বিষয়টা লক্ষ্য করছি।
এদিকে লোক ঢুকে না, ওদিকে সবাই বাড়ি।
একসাথে দিলে।